মাধ্যমিক পরীক্ষায় রাজ্য স্তরে সপ্তম স্থান অর্জন করে DAKSHIN DINAJPUR জেলা তথা গঙ্গারামপুরের মুখ উজ্জ্বল করেছে অঙ্কন বসাক। গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র অঙ্কনের এই অসাধারণ সাফল্যে খুশি গোটা জেলা। শনিবার বিকেলে অঙ্কনের এই কৃতিত্বকে সম্মান জানাতে তার বাড়িতে উপস্থিত হন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। এদিন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার ফুলের তোড়া দিয়েও মিষ্টি খাইয়ে শুভেচ্ছা জানান অঙ্কনকে। অঙ্কন জানিয়েছে সে ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায়, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায়। এ বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, এই জেলা বরাবরই মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে নিজের উপস্থিতি মেধা তালিকায় রাখে। মাঝে কয়েকটা বছর হয়তো খরা গেছে, তবে এটা অত্যন্ত আনন্দের বিষয় যে এবার দু দুটি ছেলে আমাদের এই জেলা থেকে এই র্যাঙ্ক করেছে, একজন সপ্তম এবং একজন নবম। তো আজকে সপ্তম যে র্যাঙ্ক করেছে অঙ্কন বসাক, গঙ্গারামপুরের ছেলে, গঙ্গারামপুরে পড়াশুনো করতো এবং ছোটোবেলায় গঙ্গারামপুর সরস্বতী শিশু মন্দির এবং তারপরে বড় হয়ে গঙ্গারামপুর হাই স্কুল, এই দুই জায়গা থেকে পড়ে ও এত ভালো রেজাল্ট করেছে, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। এবং আগামী দিনে ওর আগামী জীবন যেন খুব ভালো হয়, ভালো জায়গায় পৌঁছতে পারে, সেই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব।
দাদা, আগামী দিনে বিজ্ঞানী হতে চায়, কীভাবে পাশে দাঁড়াবেন?
সে তো বিজ্ঞানী হওয়ার জন্য ওর চেষ্টা, ওর অদম্য ইচ্ছে শক্তি আছে, আমার বিশ্বাস ও সফল হবে। আমরা সর্বত রকমভাবে সহযোগিতা করবো, যে যেভাবে সহযোগিতা ও চাইবে, আমাদের হাতে যতটা আছে আমরা ততটাই পুরোটাই করবো, চিন্তা কিছু।
এ বিষয়ে কৃতি ছাত্র অঙ্কন বসাক বলেন,
আমার এটা অবশ্যই আমার পক্ষে সৌভাগ্য, এটা কেন্দ্রীয় মন্ত্রী আমার কাছে এসেছে, অবশ্যই অনেক আনন্দদায়ক আমার পক্ষে, আমার জীবনে।
আগামী দিনে যে পড়াশোনা করবে এই বিষয়ে কি তার কাছে কোনো সাহায্য চাইবে বা তাকে পাশে চাইবে?
হ্যাঁ, অবশ্যই আমার মানে সব মানে যদি একান্তই প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই সহযোগিতা আপনার কামনা করি।
সুকান্তবাবু এদিন অঙ্কনের মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও দীর্ঘক্ষণ সময় কাটান। অঙ্কনের এই সফলতা এলাকার অন্যান্য পড়ুয়াদের মধ্যেও উৎসাহের সঞ্চার করেছে। অঙ্কনের মতো আরও অনেক ছাত্রছাত্রী আগামী দিনে এই জেলার নাম উজ্জ্বল করুক, এমনটাই প্রত্যাশা সকলের। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.